নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। এই দেখুন, আজকে নিয়ে চলে এসেছি একদম একটি অন্যরকম রেসিপি। এটার কি নাম দেব জানি না, আপনারা ঠিক করে বলে দেবেন এটার কি নাম দেওয়া যায়। আমি তো এটা মশলা বিস্কুট নাম দিয়েছি। এই দেখুন রেসিপিটি শেয়ার করছি, কি কি লাগবে। নিয়েছি এখানে দেড় বাটি ময়দা, একটা বাটি নিয়েছি, এই বাটির মাপ করে দেড় বাটি ময়দা নিয়েছি। দিয়ে দেব একটু স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেব একটু ময়নের জন্য সাদা তেল, এই চামচটার দু চামচ সাদা তেল আমি দিয়েছিলাম। এবার ময়নটা ভালো করে মিক্স করে জল দিয়ে মেখে নেব। ময়দাটা মেখে দিয়েছিল আপনাদের দাদা ভাই, আর আমি এদিকে তেঁতুলের একটা চাটনি লাগবে, এই তেঁতুলের চাটনিটা বানিয়ে নিই। এই যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, ওটা কড়াইয়ে দিয়ে দিলাম। আর এদিকে ময়দাটা মাখা হয়ে গেছে, একটু চাপা দিয়ে রেখে দেবো দশ মিনিট। এদিকে তেঁতুলটা ফুটে গেছে, দিয়ে দিলাম একটু নুন স্বাদ অনুযায়ী, আর দিয়ে দেব গুড়। আমার কাছে এই যে ঝুড়ো গুড়টা ছিল, গুড়ের পাউডার, সেটা দিলাম। আপনাদের কাছে যে কোনো গুড় থাকলে আপনার সেটা দিয়েই করতে পারেন। এই দেখুন চাটনি একদম রেডি হয়ে গেছে। এবার এখানে একটা ভাজা মশলা লাগবে। নিয়েছি মৌরি, লবঙ্গ, ধনে, গোলমরিচ, আর এটা হচ্ছে বড় এলাচের দানাগুলো বার করে নিয়েছি। একটা বড় এলাচ নিয়েছিলাম, সেই দানাগুলো দিয়ে নিলাম। দিয়ে এবার এটা মশলাটা আমি একটু ভেজে নেব। এই দেখুন খুব সুন্দর একটা সেন্ট আসবে, তখন এটা হয়ে যাবে মশলাটা, বুঝবেন। এবার মশলাটাও পেস্ট করে নিয়েছি, আর এদিকে দেখুন চাটনিটা একবারে রেডি হয়ে গেছে। এবার ময়দাটা গুচি কেটে নেব। ময়দাটা একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার এটা আমি রুটির থেকে একটু বড় সাইজের করে গুচি করে নিয়েছি, একটু মোটা করে বেলে নিতে হবে। এই যে এইভাবে বেলে নিচ্ছি। আমার প্রথমে রুটিটা একটু পাতলা বেলা হয়ে গেছিলো, তারপরের থেকে রুটিটা আমি একটু মোটা করে বেলেছিলাম। এই দেখুন এবার যে চাটনিটা বানিয়েছিলাম, সেই চাটনিটা আমি রুটির ওপরে ভালোভাবে এই দেখুন এইভাবে করে চাড়িয়ে দিচ্ছি। পুরো রুটিটাই চাটনিটা ভালো করে চাড়িয়ে দিলাম। দিয়ে দেবো উপর দিয়ে সেই ভাজা মশলাটা। এবার এইভাবে করে রোল করে নিয়ে চাকুর সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নেব। আপনারা আপনাদের মন মতো অনুযায়ী শেপ দিয়ে কাটতে পারেন। এই দেখুন এবার চাকুর সাহায্যে এটা কেটে নিচ্ছি। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি আমার ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের করা একটা লাইক, একটা কমেন্ট নতুন করে ভিডিও বানানোর অনেক উৎসাহ দেয় আমাকে। এই দেখুন এইভাবে করে বানিয়ে নিয়েছি। আর একটা রুটি এখানে আমি বেলে নিয়েছিলাম। এবার সেই একইভাবে চাটনিটা দিয়ে দিলাম, দিয়ে দেব একটু ভাজা মশলাটা।
এইভাবে বিস্কুটটা একবার বানিয়ে দেখবেন, এটা কিন্তু চায়ের সাথে খেতে খুব ভালো লাগে, এমনিও ভালো লাগে। বাচ্চাদের দেবেন, টক ঝাল মিষ্টি সব রকম আছে তো, খেতে কিন্তু বাচ্চারাও বেশ পছন্দ করবে। আজকের এই রেসিপিটি ভালো লাগলে আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আপনারা যারা এতক্ষণ ভিডিওটি ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব চটজলদি হয়ে যায়, একবার বানিয়ে দেখতে পারেন। এই দেখুন, একদম সুন্দরভাবে লেয়ারগুলোও খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। এইভাবে করে হাতে করে একটু চ্যাপটা চ্যাপটা করে নিলাম। এবার এদিকে তেল গরম হয়ে গেছে, বিস্কুটগুলো এবার আমি ভেজে নেব। তেলটা একদম লো রেখে ভাজতে হবে, তা না হলে উপর থেকে ভাজা হয়ে যাবে, ভিতরে কাঁচা রয়ে যাবে। লো রেখে গ্যাসের আঁচটা ভাজতে হবে বিস্কুটগুলো। এইভাবে এক এক করে সব বিস্কুটগুলো দিয়ে দিলাম। এই দেখুন, এবার ভালো করে এগুলো আমি উল্টে পাল্টে বিস্কুটগুলো এক এক করে তুলে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর এগুলো যখন হয়ে যাবে উপরে তেলের উপরে ভেসে উঠবে বিস্কুটগুলো। একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই দেখুন, দেখতে কত সুন্দর কালারফুল লাগছে। আজকের মতো রাখি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো।